এত সুন্দর রান্না করেছে কাকিমা।
Hi, Hlw সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। এই বছর মে মাসে আমরা প্যারিসে গিয়েছিলাম। আজকের ভ্লগে সেই জার্মানি টু প্যারিস জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে গেলাম, ঘুরলাম, কোথায় থাকলাম, সব কিছুই সম্পূর্ণ ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দিনটা ছিল প্যারিস যাবার ঠিক আগের দিন সকালবেলা। আমি বাজার থেকে গোটা আনারস এনেই এইভাবে কেটে নিই, তারপর যেটুকুনি খাওয়া হলো বাদ বাকিটা এয়ারটাইট কন্টেনারে এরকম টুকরো করেই রাখা থাকে। কখনো সখনো জুসও বানিয়ে থাকি, তবে আনার পর একবারে কেটেই সব ঝামেলা মিটিয়ে রাখি। তোমরা অনেকেই হয়তো রিলেট করতে পারবে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো ইভেন্টে যাওয়ার আগে আর সেগুলিকে সময় অনুযায়ী প্ল্যান করে গুছিয়ে রেখে যেতে হয়। যেমন আজকে ব্রেকফাস্টের পরে খুব চটজলদি রান্না বসিয়ে দিয়েছিলাম, করেছিলাম চিকেন আর ভাত। আর চিকেনটা আমি আগের দিন রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর গিয়েছিলাম বাজারে টুকিটাকি কিছু জিনিস কেনাকাটা করতে, আর অনেক দিন আগে থেকেই টুকটাক একটু শপিং করে রেখেছিলাম। আর আমি ইন্ডিয়া থেকেই যেই জায়গাগুলো একদম অবভিয়াস ছিল সেই জায়গাগুলির জন্য কিছু কিছু ড্রেসেসও নিয়ে এসেছি, তাই এটা একটা সুবিধে বলতে পারো। একটুখানি পার্লারে তো যেতেই হয়, আমি ওই শুধু আইব্রোস থ্রেডিংটাই করাই, তো সেটা কাল বিকেলে সেরে এসেছি। আর এখানে তো জানোই সব কিছু কল করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, তো এখন আমি যাচ্ছি একটু নেলস করাতে। গুগলে সার্চ করে সব থেকে বেস্ট রেটিংস যেই স্টুডিওটাতে ছিল সেটাই আমি বুক করেছি। আমার ওদের বিহেভিয়ারটা খুব একটা ভালো লাগেনি, তবে নেলসটা বেশ ভালোই করে দিয়েছিল। আমি ফ্রেঞ্চ নেলস চেয়েছিলাম। এই তো একটা কাজ শেষ হলো, এবার বাড়িতে এসে ব্যাগ গোছানোর পালা। অনেক আগে থেকেই ব্যাগ গুছিয়ে রাখা উচিত ছিল, তবে যাই হোক সময়ের মধ্যে হয়ে গেছে। আমি সব গুছিয়ে নিয়ে যেতে ভালোবাসি, একটা মেকআপের পাউচ, একটা স্কিন কেয়ারের আর একটা হেয়ার অ্যাক্সেসরিজ। আর এখন আমি একটুখানি স্ট্রেট করে যাচ্ছি হেয়ারটা, ওখানে গিয়ে ভেবেছি একদিন একটু কার্ল করব, তো শুধু সেই মেশিনটাই নিয়ে যাচ্ছি। আমার এই ছোট ট্রলিটাতে আমার নিজস্ব সমস্ত কিছুই এঁটে গেছে, আর ও নেবে একটা ট্রাভেল ব্যাকপ্যাক, ব্যাস সবকিছু complete.
The next day.
Good morning everyone. সকাল সকাল সময় মতো আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। বাড়িতেও জানানো হয়ে গেল। আমাদের স্টপ থেকে মেন সেন্ট্রাল স্টেশন ট্রামে করে ওই দশ বারো মিনিট মতো। তো এখন ওই সকাল সাতটার আশেপাশে বাজে। আমি জানো তো এই ট্রিপটার জন্য ভীষণ খুশি ছিলাম, কারণ আমাকে যখন বলা হয়েছিল ইউরোপের কোন জায়গাটা তোমার সব থেকে বেশি যাওয়ার ইচ্ছে, আমি বলেছিলাম প্যারিস। আর এই যে ডিসপ্লেতে শো করছে সাতটা পঞ্চাশ মিনিটে জার্মানি থেকে ট্রেনটা ছেড়ে যাবে। আমরা আমাদের স্টেশন ম্যানহাইম থেকে ডিরেক্ট প্যারিসের আইসিই ট্রেন বুক করেছিলাম। তোমাদের এর আগেও হয়তো কোনো ভ্লগে বলেছি, যে আইসি ট্রেনগুলি মানে একটু দূরপাল্লার বেশি স্পিডের ট্রেন। আর এই যে ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু জার্মানির সব থেকে সুপারফাস্ট ট্রেন, মানে এর গতিবেগ ঘন্টায় অনেক। আমি ধীরে ধীরে স্ক্রিনে তোমাদের শো করব, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমাদের মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে প্যারিসে পৌঁছে দেবে বলে এই ট্রেনটি দাবি করে। দেখা যাক সেটি সত্যি হয় কিনা। আমি সিটগুলো আর লেগ স্পেসটা ঠিকঠাক কিনা দেখে নিচ্ছিলাম, বেশ ভালোই কমফোর্টেবল যেমন হয় আর কি। অলরেডি ট্রেন একদম অন টাইম চলতেও শুরু করে দিয়েছে। এবার এই ট্রেনগুলির টিকিটের প্রাইস কেমন হয় সেটা নিয়ে কথা বলি। টিকিটের প্রাইস কিন্তু সিজন অনুযায়ী পরিবর্তন হয়। যেমন এখন সেপ্টেম্বর মাসে কিছু কিছু টিকিট প্রাইস একশো ছত্রিশ পর্যন্ত চলে গিয়েছে, আবার কোনো মাসে কমেও যায়। ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেন কিন্তু স্পিড নিচ্ছে ধীরে ধীরে। তো এটা অনলাইন অ্যাপে গিয়ে একটু মাঝে মধ্যে চেক করতে হয়, দেন যেই সময়টা একটু কম থাকবে তখন বুক করে নিতে হবে। আশি পঁচাশি এরকমও কিন্তু টিকিটের প্রাইস চলে যায়। আমরা অল্প কিছু খাবার নিয়ে এসেছিলাম, খাবার বলতে মুড়ি বিস্কুট, কারণ আমার তো মোশন সিকনেস আছে, আমি ট্রেনে বাসে সবসময় এইরকম খাবারই ক্যারি করি।
কি বলছো? বলো, ওটা বলো।
বলছি লেডিস অ্যান্ড জেন্টলম্যান, মুড়ি খেয়ে ট্রেন মনে করবেন না।
হুম, দাঁড়াও আরেকবার বলো। মুড়ি খেয়ে।
বলছি বলছি লেডিস অ্যান্ড জেন্টলম্যান, মুড়ি খেয়ে ট্রেন নোংরা করবেন না।
হুম।
ট্রেন যে এত গতি নিয়েছে জানালা দিয়ে সেই দৃশ্য দেখে কিন্তু সেটা বোঝার উপায় নেই। ট্রেন ছাড়া ফ্লিক্স বাস বা ফ্লাইটেও কিন্তু প্যারিসে যাওয়া যায়, তবে যেই যেই সেন্ট্রাল স্টেশনগুলি থেকে ডিরেক্ট এরকম সুপারফাস্ট ট্রেন থাকে সেখানে আমার মনে হয় এটাই সব থেকে ভালো অপশন। দেখতেই পাচ্ছ প্রতি ঘন্টায় দুশো আশি কিলোমিটার ওপরে কিন্তু স্পিড নিচ্ছে ট্রেনটা, আর ইতিমধ্যে তিনশো পার করে গেছে, তিনশো কুড়ি আমাদের হায়েস্ট আমরা দেখেছি স্ক্রিনে, মানে কতটা গতি নিয়েছে সেটা বোঝাই যাচ্ছে। আমরা এখন যেই জায়গাটির ওপর দিয়ে যাচ্ছি এরকম সুন্দর গ্রিন মেডো, আর তার সাথে দেখো অসংখ্য উইন্ড মিল। ট্রেনে বা বাসে ইউরোপের তুমি যেখানেই যাও না কেন নদী পাহাড় সবুজ মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ধরা পড়বেই। আইসি ট্রেনের ওয়াশরুম হয় কিছুটা এরকম, আর এখানে এসে স্পিডটা সত্যিই বোঝা যাচ্ছে, পুরো কাঁপছে যেন ওয়াশরুমটা। সব কিছুই তো অটোমেটিক থাকে স্ক্রিনটা, আর বিশেষ কিছু তো বলবার নেই, তবে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটাই আশা করা যায়। আমরা ইতিমধ্যে পৌঁছেও গিয়েছি প্যারিস ইএসটি বা ইস্ট সেন্ট্রাল স্টেশনের গ্রাউন্ড ফ্লোরে আমরা এখন এসেছি টিকিট কাটতে। ট্রেন একদম অন টাইম ছিল। এবার এখান থেকে আমরা ডেইলি পাস নেব তিন দিনের। যারা যে কদিন থাকবে সেই অনুযায়ী আইডি প্রুফ দেখিয়ে পুরো প্যারিসে লোকাল ট্রান্সপোর্ট অ্যাক্সেস করবার জন্য পাস নিতে হয়, যাতে ট্রেন, বাস, মেট্রোতে ট্রাভেল করা যায়। মেইন স্টেশন থেকে দশ মিনিট হাঁটার পরে আমরা এসেছি গার্দে লো বলে আরেকটি স্টেশনে। এখান থেকে চার পাঁচটা স্টেশনের পরে আমরা যাব সেন্ট লাজারে বলে আরেকটি স্টেশনে, দেখতেই পাচ্ছ। আর এই সেন্ট লাজারের পরে স্টেশন কব্বভয়ে বলে একটি স্টেশন, সেখানে আমরা যাব। তো পরপর বেশ অনেকগুলো কানেকশন। আর এই প্যারিসে এসে একটা জিনিস আমি দেখলাম বড় অদ্ভুত, আগে শুনেছিলাম যদিও, পুরো এই প্যারিসের মেট্রো, ট্রেন সব কিছু কিন্তু আন্ডারগ্রাউন্ড। মানে চার নম্বর ছ নম্বর যত স্টেশন দেখছো মানে সব কিন্তু তত বেশি মাটির গভীরে। আর ওই যে আমি দূরে দেখালাম ওটা কিন্তু ছিল সেন্ট লাজারে, আর এটা হচ্ছে কপ্পভয়ে, মানে একদম কম ডিস্টেন্স, তবে কানেক্টিং মেট্রোর এইটাই ফার্স্ট স্টেশন। আমরা তো এখানে hotel বুক করেছি, তবে আমরা প্রথমে যাব ওর বন্ধু সোহমদার বাড়িতে।
পেছনে তাকাও, একটু পেছনে তাকাও।
জার্মানির সাথে ওয়েদারে বেশ সিমিলারিটি আছে, একটু মেঘলা ওয়েদার, আর ওদের ব্যালকনি থেকে ভিউটা কিছুটা এরকম।
বুড়ো চেয়ার টেবিল নিয়ে এসে আর ওখানে বসে থাকে।
এই জায়গাটা
আমাদের প্রেশার করে ভাতগুলো গলে যায়
না, গলে না, প্রেসার কুকারের ভাতটা একটু আঠা আঠা মতো এরকম মতো হয়। এত সুন্দর রান্না করেছে কাকিমা।
না, ও হচ্ছে ভেনিস এয়ারপোর্টটা, ভেনিস এয়ারপোর্টটা দেখবার মতো।
আরো ভালো হতো রে।
আমি এরকম এয়ারপোর্ট দেখিনি।
তুমি রান্না করতে করতে তুমি ক্লান্ত হয়ে গেছো।
ইটালিতে গিয়ে কালারটা দেখেছিস গায়ে? ইটালিতে মানে শুধু রোদে পুড়েছি, ভয়ঙ্কর অবস্থা।
ট্যান হয়ে গেছে পুরো।
কেমন লাগছে তোমার রান্না বান্না?
অসাধারণ।
অসাধারণ।
দুটো ডিশ সাজিয়ে দিতে পারিনি আজকে, সরি।
মানে তুমি সাজিয়ে মানে এত করেছো, এটা মানে একটা বিশাল ব্যাপার।
আজকে সাজানোর মতো মানে এখানে ওরা তো।
কাকু কাকিমা যখন জার্মানিতে এসেছিল সেই ভ্লগটা হয়তো তোমরা আগেই দেখেছো। কাকিমা এত আয়োজন করেছিল, মানে কি করেনি আমি শুধু সেটা ভেবেছি। সালমান মাছের ঝাল, মাংস, ডিম, আলু পোস্ত, ডাল, আর স্পেশাল একটা ডিমের বড়া করেছিল যেটা অসম্ভব সুন্দর হয়েছিল। তো দুপুরের লাঞ্চটা জমিয়ে করার পরে আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলে। ইউরোপের এখন মোটামুটি সব জায়গাতেই চেক ইন টাইম হচ্ছে দুপুর তিনটে, তবে খুব লাকিলি আমাদের এই হোটেলের চেক ইন টাইম ছিল দুপুর বারোটা, যেটা সত্যি বলতে খুবই সুবিধাজনক। আমাদের এই হোটেলটা ইবিস প্রপার্টিজের, খুব বিশাল লাক্সারি কোনো hotel আমরা বুক করিনি, যেহেতু খুব প্র্যাকটিক্যাল ওয়েতে দেখতে গেলে সারা দিনটাই ঘোরাঘুরিতেই বেরিয়ে যায়। শুধু দরকার হয় ক্লিন একটি রুম, যেখানে সারাদিন এত হাঁটাহাঁটির পরে শান্তি করে ঘুমানো যাবে। ইউরোপের জার্মানি, প্যারিস বা যে কোনো দেশ বা ফ্রান্সের অন্যান্য কোথাও হোটেলস বুক করতে গেলে যেই চার্জেসটা মোটামুটি মাথায় রাখা উচিত তা হলো হান্ড্রেড ইউরোর আশেপাশে। মানে তুমি যদি খুব লাকি হয়ে থাকো তবে হান্ড্রেড ইউরোর নিচে তুমি হোটেলস পেতে পারো পার ডে হিসাবে। মানে পার ডে তোমাকে হান্ড্রেড ইউরো স্পেন্ড করতে হবে, এটা মাথায় রাখতে হবে, অর্থাৎ দশ হাজার টাকা। এরপরে যত ভালো হোটেলস তত বেশি দাম। চলো এরপর চটপট তোমাদের এই ছোট্ট রুমটা একটু শেয়ার করে দিই। ওয়াশরুম সেপারেট, একটা শাওয়ার এরিয়া, শাওয়ারের জন্য ঠিকঠাক স্পেসটা ছোট তবে বেশ একদম পরিষ্কার। একটা ডাবল বেড, কমফর্টার এগুলো তো থাকবেই, কিছু হ্যাঙ্গার্স, টেবিলস, আর যেটা আমি এখনো পর্যন্ত কোনো হোটেলসে পাইনি সেটা এখানে পেয়েছি, ড্রেসিং মিররের সাথে একটা ওয়াশ বেসিন। এই সিস্টেমটা একটুখানি অন্যরকম লাগলো, এর আগে কখনো আমি এরকম কিছু দেখিনি, মেবি জায়গাটা কম বলে এইভাবে করেছে। এই ছোট্ট রুমটার বেস্ট পার্ট আমার এটা লেগেছে, জানালাটা খুললে এত সুন্দর একটা ভিউ, সামনেই নদী, নদীতে মাঝে মধ্যেই ছোট ছোট বোট যাচ্ছে, আর নদীর ধারে অনেক মানুষেরা ওয়াক করছেন, সাইক্লিং করছেন। এই ব্যাপারটা আমার বেশ সুন্দর লেগেছে। তো এতটা ট্রাভেল করে আসার পরে খাওয়া দাওয়া, hotel চেক ইন, তারপর সম্পূর্ণ রেডি হয়ে বেরোনো, এটা কিন্তু একটু হ্যাকটিক। তবে গোটা ইউরোপে ঘুরতে গেলে একটু বডি স্ট্যামিনা আর পাটা তো স্ট্রং রাখতেই হবে। তো আমরা এখন সোহমদা, সহেলি আর আমরা দুজন বেরিয়ে পড়েছি, আমরা চারজন একসাথে। তো ওরা তো পুরো রন্ধ্রে রন্ধ্রে প্যারিসটাকে চেনে, যেহেতু ওরা এখানেই থাকে। আমাদের first spot obviously Louvre museum. প্যারিসে আসার পর যেগুলো মাস্ট ওয়াচ সেগুলোই আমরা এখন ফার্স্টে কভার করব। মিউজিয়ামের এন্ট্রান্স দিয়ে আমরা জাস্ট ঢুকেছি, আর গোটা মিউজিয়াম কভার করতে গেলে একদিনেও হয়তো শেষ করা যাবে না। এটা কিছুটা আউটার পার্টের কারুকার্যই বলতে পারো, কারণ মেইন মিউজিয়ামে ঢুকতে গেলে বেশ অনেকক্ষণ লাইন দিয়ে পার্টিকুলার একটা টিকিট কাটতে হবে, তারপরেই তোমাকে ওরা এন্ট্রি দেবে। টিকিট প্রাইস ওই মোটামুটি বাইশ ইউরো থেকে শুরু করে ষাট ইউরো মতো, বিভিন্ন ক্যাটাগরিজ আছে। আর এই হলো লুভরে পিরামিডস। এই জায়গাটির বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে, অনেক মুভিরই এখানে শুটিং হয়েছে। রাত্রেবেলা এই পিরামিডগুলির দৃশ্য দেখতে কিছুটা আলাদাই হয়, হাজার জোনাকির ঝাড়ের মতো উজ্জ্বল একটি ঝলমলে দৃশ্য। সময়ের অভাবে আমাদের আবার এসে সেটা দেখবার সুযোগ হয়নি। আর গোটা লুভরে মিউজিয়ামের স্কোয়ারটা কিছুটা এরকম দেখতে। যেহেতু আমাদের গোটা তিন দিন তিন দিকে প্ল্যান, তাই আজকেই আমরা চেষ্টা করব বেশিরভাগ জায়গাগুলো একেবারে দেখে ফেলার। এখানে আর খুব বেশি সময় কাটাবো না আমরা। আমরা এখন এক্সিট পয়েন্ট দিয়ে চলে যাব লাভ লক ব্রিজের দিকে। কি অপূর্ব লাগছে জায়গাটা দেখতে। ফ্রান্সে মূলত বেশ কয়েকটি নদী কিন্তু প্রবাহিত হয়, তার মধ্যে প্যারিসের এই নদীটি কিন্তু হচ্ছে সেইন নদী। আজকের ওয়েদারটা এতটাই সুদিং, দেখো নদী তীরে কত লোক বসে আছে। সত্যি মানতেই হবে নদীর সৌন্দর্য আলাদাই। জার্মানির রাইন নদীও কিন্তু এখানে রয়েছে, তবে খুব বেশি কিলোমিটার জুড়ে তার বিস্তার নয়। আবার আমরা যখন স্ট্রসবার্গে গিয়েছিলাম ক্রিসমাসের সময়, সেখানে দেখেছিলাম রিভার ইল। এই হলো প্যারিসের সেই বিখ্যাত লাভ লক ব্রিজ, যার নাম পন্ট দে আর্টস। বেশ অনেকক্ষণ আগে থেকেই গুনগুন একটা সুর ভেসে আসছে, খুব মিষ্টি মধুর। চলো আমরাও কিছুটা শুনি।
ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে
একটু অন্ধকার আসছে।
এই যে লাভ লক ব্রিজ কনসেপ্টটা, এটা তো প্রায় সকলেরই জানা। ভালোবাসার মানুষেরা তাদের সম্পর্ক অটুট রাখতে বা স্মৃতি হিসেবে ব্রিজে একটি করে তালা ঝুলিয়ে রাখেন এবং চাবি ফেলে দেন এই নদীর জলে। তবে গুগলে যে ছবিটা দেখা যায় এই ব্রিজের, তার সাথে কিন্তু বাস্তবের এখন আর কোনো মিল নেই, কারণ তালার ভারে এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল ব্রিজটি যে এখানের প্রশাসনিক কর্মকর্তারা এই ব্রিজ থেকে সমস্ত তালা খুলে ফেলেছেন, শুধুমাত্র অল্প কয়েকটি আমাদের চোখে পড়ল। আর এই লাভ লক ব্রিজ কিন্তু শুধুমাত্র প্যারিসে নয়, ইউরোপের বিভিন্ন দেশে, যেমন আমরা অস্ট্রিয়াতেই দেখে এসেছিলাম যে এরকম আরেকটি ব্রিজ রয়েছে। আর এবার আমরা ব্রিজ ক্রস করে নটারডাম যাওয়ার উদ্দেশ্যে হাঁটছি, আর সেই হাঁটার পথটাই যদি হয় এতটা সুন্দর। জার্মানি যেমন মেকানিক্যাল জিনিসপত্র, ইঞ্জিনিয়ারিং গুডস অর্থাৎ কারিগরি বিদ্যার জন্য উন্নত, ফ্রান্স কিন্তু তেমন চিত্রকলা, শিল্পচর্চা, সঙ্গীত এসবেরই প্রাণকেন্দ্র। আর আমার ডান দিকে এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটি হলো মনে দে প্যারিস। মনে মানে হচ্ছে কারেন্সি। এটি অনেক পুরনো একটি ইনস্টিটিউট যেখানে কয়েন তৈরি করা হতো বা টাকশালও বলতে পারো। আর এই ছোট ছোট পেন্টিংসের দোকানগুলিতে বহু পুরনো নিউজ পেপার বিক্রি হচ্ছিল, যেখানে ছবিগুলো কিন্তু হাতে আঁকা। নিশ্চয়ই দেখতে পেরেছো, সালগুলিও লেখা রয়েছে। আর এই হলো Cathedral of Paris, Notre Dame or Notre Dame. ঢোকার আগেই আমাদের চোখে পড়লো এখানে একটি ছোট্ট ফেস্টিভ্যাল হচ্ছে, একটা ছোট মেলা, Food festival or bread festival বলতে পারো। কারণ আমাদের চোখে পড়ছে চতুর্দিকে বিভিন্ন ধরনের ব্রেড এবং সেটি দিয়েই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট করা। এনাদের দেখে বোঝাই যাচ্ছে নিশ্চয়ই কোনো নামি দামি শেফরা এখানে রয়েছেন। আর এই তো এখানে দেখাই যাচ্ছে যে ওপরে একটা অক্ষর অন্তত ইংলিশে লেখা আছে যে হ্যাঁ, ব্রেড ফেস্টিভ্যাল। বাদবাকি ফ্রেঞ্চ উদ্ধার করার ক্যাপাসিটি তো আমার এখনো হয়নি। আর এগুলি হলো ব্রেড বানানোর বিভিন্ন ধরনের ফ্লাওয়ার। আর এটি দেখো, রীতিমতো তো আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম, যেন মনে হচ্ছে কোনো প্রাণীর মাংস। তবে না, এটিও একটি জায়ান্ট সাইজের ব্রেড যেটি বিভিন্ন কিছু দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে যেই লাইনটা রয়েছে সেটি হলো ছোট ছোট কাউন্টারের, যেখানে বিভিন্ন ধরনের সুইট আইটেম বা ব্রেড এগুলি পাওয়া যাচ্ছে। তবে যেহেতু বিকেল হয়ে এসেছে তাই মেলাটিও ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। চলো এবার অনেক হলো, যেটি দেখতে এসছি অর্থাৎ ক্যাথিড্রালটির ভেতরে যাওয়া যাক। বেশ অনেকক্ষণ লাইন দেওয়ার পরে অবশেষে ভেতরে ঢুকতে পেরেছি। আর এই সূক্ষাতি সূক্ষ্ম কারুকার্যগুলো সত্যি চোখে পড়ার মতো। আর চার্চের ভেতরটি কিছুটা এরকম কাজ করা, অভূতপূর্ব একটি অনুভূতি হচ্ছিল।
এই ক্যাথিড্রালটির কথা এতবার শুনেছি, সেটি নিজের চোখে দেখতে পারছি। ইমারতটি শুধু সেই কারণে একেবারেই নয়, আশেপাশের পরিস্থিতিটাই এমন যে এত মানুষের ঢল বা এত ভিড়ের মাঝেও কিছু একটা যেন মনকে শান্তি দিচ্ছিল। হয়তো ভগবান বা ঈশ্বরের এই স্থানগুলি এরকমই কিছু মায়া দিয়ে তৈরি। এতটাই সৌভাগ্য আমার যে আমি ঠিক এমন মুহূর্তেই উপস্থিত হয়েছিলাম, ঠিক যখন প্রেয়ার মিট হচ্ছে। আমি সত্যি এ বিষয়ে অজ্ঞ, জানি না এই মেলবন্ধনটিকে কি বলে, যেটি এখন চার্চে সম্পাদিত হচ্ছে। তোমরা জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
দাঁড়াও, চুপ করো।
এই সম্পূর্ণ ক্যাথিড্রালটি মোটামুটি এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দ নাগাদ তৈরি করা শুরু হয়েছিল আর তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এটি সম্পূর্ণ হয়। আর এটি কিন্তু একটি বড় নিদর্শন গথিক আর্কিটেকচারের। তবে ফ্রেঞ্চ রেভলিউশনের সময় কিন্তু এই চার্চের বেশ কিছুটা অংশ নষ্ট হয়ে যায়। তারপর বহু বছর পরে সংরক্ষণ করে এবং তাকে একটি নতুন রূপ দেওয়া হয়। চার্চ থেকে বেরিয়ে আমরা এই ছোট জায়গাটিতে বসে আছি, এখন একটুখানি রেস্ট নেব। আর ইতিমধ্যেই দেখছি সহেলি কিছু খাবার নিয়ে এসেছে। এই পুডিং ধরনের দেখতে যেই সুইটটি, এর নাম হচ্ছে ফ্ল। খেতে আমার কিন্তু বেশ ভালো লেগেছিল, একটু কম মিষ্টি, যে কারণে আমার আরও বেশি ভালো লেগেছে। আর তার সাথেও নিয়ে এসেছিল ব্রাউনি।
এরপর আমরা আবারও আরেকটি স্পট ভিজিট করতে চলে এসেছি। আর আমার মাথায় দেখতে পাচ্ছ ছোট একটি জিনিস অ্যাড হয়েছে। হ্যাঁ, আমি একটা লাল টুপিও কিনে নিয়েছিলাম। প্যারিসে আসবো আর এই ধরনের টুপি কিনবো না তা তো হয় না। তবে আমার পরার স্টাইলটা একেবারেই অদ্ভুত ছিল। এটিকে এইভাবে পরে না, একটু অন্যরকমভাবে পরে। আমার প্রথম প্রথম নিজেকে দেখতে তো একটু অদ্ভুতই লাগছিল। যাই হোক, সেই সব কথা এখন বাদ দেওয়া যাক। আমার পেছনে এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মন মার্টা হিল। এই বিল্ডিংটির ভেতরেও খুব সুন্দর একটি আর্কিটেকচার রয়েছে এবং বাইরে রয়েছে একটি ভাস্ট গার্ডেন। সারাদিন ধরেই প্রায় অনেক জায়গা ঘুরছি আর অনেকটা হাঁটাহাঁটি হয়েছে। সবাই মিলেই ভাবলাম যে একটু ক্যাফেতে যাওয়া যাক। এই ক্যাফেটি বেশ সুন্দর লাগলো। কোনো একটি জায়গায় গিয়ে সেখানকার পার্টিকুলার একটু অথেন্টিক ব্যাপারগুলো নজরে পড়লে বেশ ভালো লাগে। অনেক কিছু ছোট ছোট নতুন নতুন জিনিস দেখা যায়, এক্সপ্লোর করা যায় এবং অ্যাম্বিয়েন্স সম্পর্কেও কিছুটা জ্ঞান অর্জন করা যায় বা আন্দাজ করা যায়। তো ওরা তিনটে কফি অর্ডার করেছিল আর আমি কফি খাবো না বলে ওরা আমার জন্য একটা crepes with ice cream order করেছিল। তোমরা আমার স্ট্রসবার্গের ভ্লগ দেখে থাকলে অবশ্যই জানবে যে ফ্রান্সের পপুলার খাবারগুলির মধ্যে একটি কিন্তু ক্রেপস। এবার ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, যদিও ধীরে ধীরে একটু গরম পড়ছিল বলে অন্ধকারটা অনেক পরেই হচ্ছিল। আর এখন যেই জায়গাটিতে এসেছি সেটি বেশ ইন্টারেস্টিং। এই জায়গাটির নাম হচ্ছে ওয়াল অফ লাভ। আমরা অনেকটা দেরি করে এসেছিলাম বলেই হয়তো গেট বন্ধ হয়ে গিয়েছিল। তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি, দেখো তো কোথায় লেখা আছে আমি তোমাকে ভালোবাসি। দেখতে পেলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই ওয়ালটির বিশেষত্ব হলো এখানে সমস্ত ভাষায় I love you লেখা আছে। যেমন বাংলা ভাষায় সেটি হয় আমি তোমাকে ভালোবাসি। বেশ ইন্টারেস্টিং না ব্যাপারটা? চলো এবার আসল জায়গায় যাওয়া যাক, যেটার জন্য আমি সারাদিন ধরে অনেক এক্সাইটমেন্ট হোল্ড করে রেখেছি। রাতের আইফেল টাওয়ার দেখতে। এক ঝলক প্রথমে দেখেই যেন অবিশ্বাস্য লাগছিল। আর আমরা যখন ঢুকেছিলাম ঠিক তখনই স্পার্কেল করা শুরু করেছিল। ঘন্টায় ঘন্টায় এটি কিছুক্ষণের জন্য স্পার্কেল করে, লাইটগুলি মানে মিটিমিটি জ্বলে। এখানে আমরা বেশ খানিকটা সময় কাটিয়েছিলাম, অনেক ছবি তোলা আর রিলস হয়েছে। তোমরা শর্টসে গিয়ে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল আর ফেসবুক প্রোফাইলে সেই সমস্ত রিলস বা ছবি দেখতে পাবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু ওটা ওটা ইয়ে, কিন্তু কালকে কালকে কখন যাবো ওটা তো
এই সবাই লাস্টে একটু Hi বলে দাও। এই সবাই লাস্টে একটু একটু এরকম করো।
যেতে যেতে তাহলে ডিসকাশন করে নিচ্ছি এবারে।
এদিকে ওরা গিয়ে ওদিকে করো।
আর আচ্ছা উল্টো, হ্যাঁ সবাই এই পাশে আসো তাহলে।
এটা রোজ একবার করে দেখে যা যতদিন আছিস।
হ্যালো। আইফেল টাওয়ারটা পুরো আছে না, পুরো আসবেও না, এত কাছে আমরা।
মূলত যাকে দেখতে এই এত পথ অতিক্রম করে এখানে আসা, সেটি দু চোখ ভরে দেখা সার্থক হলো। ক্যাবে উঠে পড়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল যেন মায়া কাটিয়ে আর উঠতে পারছি না, তাই ফেরার পথেও দুটি চোখ জুড়ে বারবার চেয়েছিলাম। এরপর আর কি রাতে খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরেছিলাম। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই অন্যান্য অপশান না খুঁজে আমরা ডিরেক্ট ম্যাকডিতে চলে গিয়েছিলাম। প্যারিসের পরবর্তী পার্ট নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। আর তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর পরের দিনের জন্য আমি ছিলাম সব থেকে বেশি এক্সাইটেড, কারণ আমি যাচ্ছিলাম আমার ফাইনালি ড্রিমল্যান্ডে, ডিজনিল্যান্ডে। ভ্লগটা দেখার জন্য তোমরা রেডি তো?